নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
পালং শাকের ইউনিক একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে রান্না করে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো আমি কিভাবে করলাম দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি 500 পালং শাক এনেছি। প্রথমে পালং শাকের পাতাগুলো আমি নিয়ে নেব। আমি কিন্তু আজকে শুধু কচি পাতা দিয়ে রান্না করব। এটি কিন্তু করতে খুব বেশি সময় লাগে না আর খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে সব কচি পাতাগুলো আমি বেছে নিচ্ছি আর পালং শাকের গোড়াটা আমি রেখে দেবো, এটা কিন্তু ফেলে দেবো না। এটা অন্য একদিন তোমাদের অন্য একটি রেসিপি শেয়ার করবো। পালং শাকের গোড়া কিন্তু ফেলে দেবে না, এইটা দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, এখানে সব পালং শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি আর গোড়াগুলো এক সাইড করে রেখে দিলাম। এবার প্রথমে আমি পালং শাকের পাতাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। কাটার পর আমি আর ধোবো না, কিন্তু তোমরা ইচ্ছে করলে কাটার পরেও ধুয়ে নিতে পারো। কিন্তু কাটার পর ধুলে একটু জল জল থাকবে, তখন কিন্তু ভালো হবে না। পালং শাকের পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা বটি নিলাম। পালং শাকের পাতাগুলো আমি যতটা পারবো কুচি করে কাটবো, তোমরা যতটা পারবে একদম কুচি কুচি করে কাটবে। এখানে আমি সব পালং শাক কিন্তু কাটবো না, হাফ পালং শাকের পাতাগুলোই কেটে নিচ্ছি আর হাফ রেখে দিচ্ছি। এই হাফ পাতা কি করব সেটাও কিন্তু তোমাদের দেখাবো। ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আজকে রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে কাউকে খাওয়ালে সে কিন্তু বলবে বারবার করে দেওয়ার জন্য। বন্ধুরা, এখানে হাফ পালং শাকের পাতা দেখো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর এখানে এখনও কিন্তু হাফ পাতা রয়েছে। এবার এই কুচি করা পাতাগুলো এক সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সচার নিয়ে নিলাম। মিক্সচারের মধ্যে প্রথমে পালং শাকের সব পাতাগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি 2 টুকরো আদা নিয়ে নিলাম আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসেবেই কাঁচা লঙ্কাটা নেবে। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, আর কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর অল্প ধনে পাতা দিলাম। আমার কাছে ধনে পাতার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো, কিন্তু ধনে পাতা দিয়ে এইভাবে একবার মিক্স করে রান্না করতে পারো, রান্নাটা কিন্তু খুব ভালো হয়। এবার এর মধ্যে সামান্য জল দিলাম। এবার আমি মিক্স করে নিয়ে এসে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, পালং শাকটা দেখো আমি একদম মিহি করে মিক্স করে নিয়ে এসেছি, তোমরাও কিন্তু এইভাবে মিহি করে মিক্স করবে। এবার এই বাটাটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নেব। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। তোমরা ইচ্ছে করলে হাত দিয়েও গ্রেট করে নিতে পারো, কিন্তু হাত দিয়ে গ্রেট করে নিলে একটু দানা দানা থাকতে পারে, আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু একটুও দানা থাকবে না, আলুটা একদম মিহি হবে। পুরো আলুটা আমি গ্রেট করে নিচ্ছি প্রথমে। বন্ধুরা, এখানে দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এবার যে পালং শাকগুলো এখানে আলাদা কুচি কুচি করে রেখেছিলাম সেই পালং শাকগুলো এর উপরে নিয়ে নিলাম। এখানে আমি সব পালং শাকের কুচিটাই নিয়ে নেব। এবার এর মধ্যে 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম আর 4টে লঙ্কা কুচি দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসেবে লঙ্কাটা কুচি করে দেবে। এখানে লঙ্কাটা কিন্তু বড়ার মধ্যে দিয়েছি আর বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, এর জন্য আমি লঙ্কা কুচিটা একটু বেশি দিলাম।
এইভাবে পালং শাকটা মাখলে কিন্তু অনেকটাই নরম হবে, তাই মাখাটা সুন্দর করার জন্য এখানে আমি 3 চামচ বেসন দিয়েছি। বেসনটা দেওয়াতে এর বড়াটার স্বাদটাও কিন্তু অনেকটাই সুন্দর হবে। এবার এখানে হাফ চামচ লবণ দিলাম, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবে। আর 1 চামচ হলুদ দিলাম। এবার সব কিছু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে হাত দিয়ে মাখতে একটু সুবিধা হবে। তোমাদের কাছে যদি মনে হয় তাহলে চামচ দিয়েও মেখে নিতে পারো, কিন্তু হাত দিয়ে মাখাটা সুন্দর হবে। এবার সব কিছু মেখে তোমাদের আবার দেখাচ্ছি। এখানে আমার আরও 2 চামচ বেসন লাগবে, তাহলে মাখাটা কিন্তু সুন্দর হবে। এখনও কিন্তু নরম রয়েছে, আর নরম থাকলে বড়াগুলো কিন্তু ভালো হবে না। আরও আমি 2 চামচ বেসন দিলাম। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। পালং শাকটা সব কিছুর সাথে ভালো করে দেখো মেখে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিলাম, আর উনানের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ছোট ছোট করে এরকম পালং শাকের বড়াগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আগুনে এই পালং শাকের বড়াগুলো আমি ভেজে নেব। আজকে কিন্তু আমি রান্না করছি না, আজকে আমার মা রান্না করছে। মা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তাই তোমাদের আর দেখালাম না। এরকম করে সব পালং শাকের বড়াগুলো আমি দিয়ে দিলাম। এখানে ভেজে নিচ্ছি, আর খুব মিডিয়াম আগুনে আমি পালং শাকের বড়াগুলো ভাজবো। 2 মিনিট এক পিঠ ভেজে নিচ্ছি। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এই পিঠটা আমি মিডিয়াম আগুনে ভাজছি, খুব বেশি জোরে আগুন দেবো না, তাহলে কিন্তু উপর দিয়ে ভাজা হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, একদম ভালো লাগবে না খেতে। বন্ধুরা, এখানে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে বড়াটা কিন্তু তোমরা শুধু শুধু সকালবেলা ডাল ভাতের সাথেও খেতে পারো, বা বিকেলবেলা কিন্তু একটা টিফিন হিসাবেও খেতে পারো। এটা কিন্তু এইভাবে খেলেও খুব ভালো লাগে। আজকে আমি বড়াটা অন্যরকমভাবে রান্না করব, ভিডিওটা স্কিপ করবে না, আর খুব ভালো লাগবে কিন্তু এইভাবে রান্না করে দেখো। এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। একইভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এক সাইডে আমি রেখে দিলাম। আর কড়াইতে দেখো এখনও অনেকটা তেল রয়েছে, আমি কিন্তু আর তেল দেবো না। এই তেলের মধ্যে যে পালং শাকের পাতার সাথে আমি মশলাগুলো বেটে রেখেছিলাম সে বাটাটা আমি দিয়ে দিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই মশলাটা কিন্তু আমি নষ্ট করব না। বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার 2 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আরও 2-3 মিনিট এটা কষিয়ে নেবো, তাহলে এর থেকে কাঁচা গন্ধটা থাকবে না। আর কাঁচা গন্ধ থাকলে পরে রান্না করলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন কিন্তু এর থেকে আর কাঁচা গন্ধটা বেরোচ্ছে না। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো এখন আমি দিয়ে দেব। 1 চামচেতে একটু কম জিরার গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য, কালারটা সুন্দর হবে। তোমরা ইচ্ছা করলে এই লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপও করতে পারো। এবার হাফ চামচ হলুদ দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। অবশ্য লবণটা কিন্তু বুঝে স্বাদ অনুযায়ী দিও।
এবার সব কিছু মশলা আমি আরও 3 মিনিট কষিয়ে নেব। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়াই মশলাটা কষাবো। আর উনানে মিডিয়াম আগুনে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে আগুন দিলে তাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে, তাই মিডিয়াম আগুনে জল ছাড়া কষিয়ে নেব। আর কষানোটা যত সুন্দর হবে এটা খেতে কিন্তু তত ভালো লাগবে। এখানে সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই কিন্তু তোমরা উষ্ণ গরম জল দিও, ঠান্ডা জল দিলে কিন্তু এটা একদম খেতে ভালো লাগবে না। আর গরম জল দিলে তাড়াতাড়ি ফুটে যাবে আর ঝোলটাও কিন্তু খুব সুন্দর হবে। আমি কিন্তু এখানে ঝোল রাখবো না, একটু গ্রেভি টাইপের রাখবো। আর ঝোল রাখলে ভালো লাগবে না একদম খেতে, একটু গ্রেভি গ্রেভি হলে খেতে কিন্তু ভালো লাগবে। এটা তোমরা ভাত, গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারো। রুটি পরোটার সাথে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবার মশলাটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা আমি 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু মিডিয়াম আগুন দেবো। আর পালং শাকের সম্পূর্ণ একটি নতুন রেসিপি তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করলাম। এখানে আমি ঝোলটা 5 মিনিট ফুটিয়ে রেখেছি। এবার যে বড়াগুলো আমি ভেজেছিলাম সেই বড়াগুলো একটা একটা আমি সব দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি এখানে বড়া ভেজে রেখেছিলাম, ভাজতে ভাজতে কিন্তু আমার হাফ বড়া গরম গরম খেয়ে নিয়েছে। গরম গরমও কিন্তু খুব ভালো লাগে, ওদের আমি আর না করতে পারলাম না। এবার বড়াগুলো নেড়ে চেড়ে আমি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই। এবার এইভাবে আমি মিডিয়াম আগুনে 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু বড়ার মধ্যে ঝোলটা ঢুকে যাবে আর বড়াটা অনেকটাই নরম হবে। 5 মিনিট মিডিয়াম আগুনে জাল দিয়ে নিয়েছি। আর এখানে দেখো একদম হয়ে গিয়েছে, কিন্তু আমি আর টানাবো না, ঠান্ডা হলে কিন্তু আর একটু গ্রেভি হয়ে যাবে। এবার এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি ছড়িয়ে দিলাম। আমার মনে হয় যেহেতু এটা নিরামিষ, একটু ঘি ও গরম মশলা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার ঘি ও গরম মশলাটা আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করলাম তোমরাও যদি সেভাবে করো, অবশ্যই খেয়ে কীরকম লাগলো একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যায়।